আজকে আমরা জান্নাতকে নিয়ে ঘুরতে যাব। তাই যে বের করতেছি, ওরা একা তো সম্ভব না, তাই কয়েকজন মিলে যাচ্ছি। বসো। আয়। এই যে এবার আমরা নদী পার হবো, কোলে করে নিয়ে নিয়ে এসো। ও সাইকেলটা একটু উঠাই দাও। নুপুর শুরু করো।
फीलिंग से भरा तेरा दिल लुट के लेगा मेरा ठोंडी वाला दिल, अकेला मेरी यार तेरी रानी कोई ना।
ওর ফুপুর কাছে বসে আছে কোলের ভিতরে। সবাই দেখেন এই যে মাঠের ভিতরে খোলা মেলা, সবাই গরমে খোলা মাঠের ভিতরে বসে আছে।
আমরা সবাই তো যাচ্ছি।
ধরা পড়েছে।
নুপুরকে বাঁধা হবে।
নুপুর কারো ধরতে পারল না।
এই তো পারছো না তুমি, এদের থেকে বড় হয়ে বুঝতে পারছি না।
এ বাই বাই দিয়ে পড়বে গাড়িতে।
এই তো
এই চুল ধরতেছে কেন?
এই আসো না বেবি, তুমি কি খেলছো?
চুল ধরি না। আজকে এই পর্যন্ত। আমরা এখন বাসার দিকে ফিরবো আবার।
আমাদের একটু সাপোর্ট চাই, একটু লাইক চাই প্লিজ। আমরা ছোট ছোট, সবাই যদি সাপোর্ট পাই তাহলে হয়তো উপরে উঠতে পারবো।
আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন।